যদি পিতৃদোষের কারণে আপনার জীবনে ব্যবসায় ক্ষতি, আর্থিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, সন্তান ধারণে সমস্যা, বাড়িতে ক্রমাগত তর্ক বিতর্ক ঝগড়া, বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু ক্রমাগত বাধা ইত্যাদি সমস্যা থেকে থাকে, তাহলে ভগবানের কৃপায় এই মার্গশীর্ষ অমাবস্যায় আপনি সকল প্রকার পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পারেন। কেননা শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ। চলুন এবারে মার্গশীর্ষ অমাবস্যার দিনক্ষণ সম্পর্কে একটু জেনে নেই। পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা তিথি শুরু হচ্ছে উনিশ নভেম্বর সকাল নয়টা তেতাল্লিশ মিনিট থেকে এবং তিথি শেষ হচ্ছে বিশ নভেম্বর দুপুর বারোটা ষোলো মিনিটে। অমাবস্যা তিথি বিশেষভাবে পিতৃদের উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে পিতৃদের নামে তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধ করলে তাদের আত্মা শান্তিলাভ করেন এবং ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে পারেন। আমাদের ধর্মে অন্নদানকে শুভ মনে করা হয়। মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার পর গম, চাল, ডাল ইত্যাদি দান করতে পারেন। অন্নদানের ফলে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং ভেস্তে যাওয়া কাজও সফল হতে শুরু করে, যার ফলশ্রুতিতে আপনি ক্রমশ জীবনের একাধিক দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। আপনার আর্থিক সামর্থ্য থাকলে ব্রাহ্মণদের ভোজনের আয়োজন করতে পারেন, এতে পূর্বপুরুষরা অত্যন্ত প্রসন্ন হবেন। এদিন গোসেবা করা অত্যন্ত শুভ। গরুকে রুটি ও গুড় খাওয়ালে দেবদেবী প্রসন্ন হন। এর ফলে পূর্বপুরুষদের পাশাপাশি দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। এই তিথিতে গৌদান করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিনে গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান অত্যন্ত শুভ বলে মানা হয়। যদি তা সম্ভব না হয় তবে গঙ্গা জল মিশিয়ে ঘরেই স্নান করে নিতে পারেন। আমাদের ধর্মে উল্লেখ আছে, স্নান শেষে দান করলে পাপ ক্ষয় হয়। এই দিনে অন্ন, বস্ত্র ও তিল দান বিশেষ শুভ বলে মানা হয়। পূর্বপুরুষের আত্মার শান্তি কামনার জন্য এই তিথিতে গরুড় পুরাণ পাঠ করতে পারেন। শাস্ত্রমতে গরুড় পুরাণ পাঠ করলে পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মা তৃপ্ত হয় এবং মোক্ষ প্রাপ্তি হয়।
শাস্ত্র অনুযায়ী গরুড় পুরাণ পাঠ করলে ভগবান বিষ্ণুর অসীম কৃপা লাভ হয়। এই দিনে ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে অক্ষয় ফল প্রাপ্তি হয়। এই দিন উপবাস থেকে সত্যনারায়ণ ভগবানের কাহিনী পাঠ করা অত্যন্ত ফলদায়ক। এতে জীবনের সকল বাধা বিঘ্ন দূর হয়। এই অমাবস্যার দিনে তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলিত করে পূজা অর্চনা করলে পুণ্য অর্জন করা যায়। এর ফলে জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব। পূর্বপুরুষদের আশীর্বাদে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এমনকি দুঃখ দারিদ্রতা থেকেও মুক্তি লাভ সম্ভব। অমাবস্যা তিথিতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মার্গশীর্ষ অমাবস্যায় সন্ধ্যাবেলা মন্দিরে প্রদীপ প্রজ্বলিত করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। শাস্ত্রমতে দীপদান করলে একাধিক দোষ ও সংকট থেকে মুক্তি পাওয়া যায়। মান্যতা অনুযায়ী সূর্যাস্তের পরে প্রদীপ প্রজ্বলিত করে পূর্বপুরুষদের পিতৃলোকে যাত্রার পথ দেখানো হয়। সন্ধ্যাকালে বটগাছের কাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। মান্যতা অনুযায়ী বটগাছ হল পূর্বপুরুষদের আবাসস্থল। প্রদীপ জ্বালানোর পর সাতবার গাছটিকে প্রদক্ষিণ করুন। ভগবানের কৃপায় এতে মুক্তি পাবেন পিতৃদোষ থেকে। জ্যোতিষশাস্ত্র মতে আমাদের রাশিচক্রের যে কয়েকটি দোষ আমাদের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় তার মধ্যে অন্যতম হল পিতৃদোষ। পিতৃদোষের সবচেয়ে বড় সমস্যা হল যে কাজ আপনি করেননি তার দায়ও এসে পড়ে আপনার কাঁধে। এমন কোনো অপরাধের ফল আপনাকে ভুগতে হয় যার সম্পর্কে আপনার ঘুণাক্ষরেও কোনো ধারণা নেই। এই দোষ বংশ পরম্পরায় প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়াতে হয়, সেই কষ্ট হয়ে দাঁড়ায় সারা জীবনের সঙ্গী। এই পবিত্র মার্গশীর্ষ অমাবস্যায় ভগবানের কৃপায় সকল প্রকার পিতৃদোষ থেকে মুক্তি লাভ করুন এবং সুখে স্বাচ্ছন্দ্যে আধ্যাত্মিক জীবনে সামনে অগ্রসর হন। Om Namo Bhagavate Vasudevaya। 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 Om Namo Bhagavate Vasudevaya।